খবর সুখবর সুখবর, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও চেলসির পক্ষ থেকে আপুদের পছন্দের সবচেয়ে শীর্ষে থাকা ডিজাইনগুলো নিয়ে। তো আমাদের কাছে চলে আসছে পার্সের আরও কিছু কালেকশন এবং অনেকে রিকোয়েস্ট করতেছিলেন অনলাইন এবং অফলাইনে বিশেষ করে যে পার্সের যদি সাইজগুলো একটু বড় হইতো তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হইতো। তো সেই আপুদের জন্য আমরা নিয়ে আসলাম ছোট সাইজের উপরে ডিপেন্ড করে এবং নতুন কিছু ডিজাইন, যেগুলো সাইজটা এটা থেকে হবে আরেকটু বড় এবং এর থেকে আরও বড়। তো দেরি না করে আমরা ভিডিও শুরু করছি। এই যে মাল্টি কালারের মধ্যে একটা পার্স আপনারা দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় ডিজাইন এবং এগুলো হিউজ পরিমাণ চলতেছে। ছবি তোলার জন্য সবচেয়ে বেস্ট চয়েস হবে এগুলো। কালারফুল একটা ভাইব আপনাকে দিবে। দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে। খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো আমাদের চলতেছে এখন। তো অনেকে অফলাইনে বলতেছিলেন যে ভাইয়া পার্সগুলো খুবই ভালো মানের, তবে যদি আমাদের জন্য একটু বড় কোয়ালিটি বা বড় সাইজ দেওয়া যেত খুবই ভালো হতো। এখানে ফোন ক্যারি করাটা আসলে পসিবল হয় না। তো আজকে আমি আপনাদেরকে সব কালেকশনগুলোই দেখাবো। এগুলো তো আগেও আপনারা দেখতে পেরেছিলেন, তো এখন আমি আবার দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিছু ডিজাইন অ্যাড হয়েছে। তো এই যে আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে ডিজাইনটা সবচেয়ে বেশি এবং হিউজ পরিমাণ যে কালেকশন আমাদের চলতেছে অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই, খুবই সুন্দর কাজ করা, গোল্ডেন কালার, পার্টি বা বিভিন্ন ফাংশনের জন্য সবচেয়ে বেস্ট একটা চয়েস এগুলো। প্রাইস তো আপনাদের জানাই আছে মাত্র 1050। এখন আপনাদেরকে দেখাচ্ছি আগের যে পার্সগুলো সেগুলো থেকে একটা বড় সাইজ, মিডিয়াম রেঞ্জের একটা সাইজ। এটার মধ্যে হয়তো বা বাটন ফোন ক্যারি করা যাবে, তবে স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোনগুলো আসলে ক্যারি করাটা পসিবল হবে না, তবে অনেক ক্ষেত্রে হইতেও পারে। হ্যাঁ, আপনারা দোকানে এসে শপে এসে যাচাই বাছাই করে নেবেন, অথবা WhatsApp এ নক করলে আমি ছবি পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে যাচাই বাছাই করে পার্সগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই কাজ করা এবং পার্সের ব্যাক সাইড উপর নিচ চারোপাশ দিয়ে সম্পূর্ণ মেটাল বডির কাজ করা আছে, কোনো গ্যাপ নাই। খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন এবং প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1550 টাকা করে, ঠিক আছে। সাইজ ওইটা থেকে ডাবল, 1050-এর থেকে ডাবল সাইজ, কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 1550 করে, একদম রিজনেবল প্রাইস। ব্যাক সাইড এবং সামনের সাইড দুটোটাই কাজ করা থাকবে। খুবই আকর্ষণীয় ডিজাইন, মাল্টি কালারের মধ্যে যে কোনো কালারের সাথে আপনি ম্যাচ করে পড়তে পারবেন। ছবি তোলার ক্ষেত্রে খুবই সুন্দর একটা কালার ভাইব আপনাকে এনে দিবে। যারা গর্জিয়াস লুক নিতে চান বা বড় সাইজ নিতে চান তারা এগুলো নিতে পারেন। খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো, প্রাইস মাত্র 1550 করে। একদম চারপাশ মেটাল বডির কাজ করা আছে, আপনারা দোকানে এসে যাচাই বাছাই করে নেবেন। খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো।
এখন চলে যাব একদম বিগ সাইজের মধ্যে, যেগুলোর মধ্যে ফোন বলেন, ঠিক আছে, ট্যাব বলেন, সব কিছুই মোটামুটি ক্যারি করা যাবে। তো খুবই আকর্ষণীয় ডিজাইন, বিভিন্ন পার্টি বা বিভিন্ন বিয়ের অনুষ্ঠানের জন্য সবচেয়ে বেস্ট চয়েস হবে। সম্পূর্ণ তুন্দনের কাজ করা, এটা সিলভার বডি, একদম ব্যাক সাইড, সাইডে, উপরে, নিচে সব সাইডে কাজ করা। এরপরে আরও একটি ডিজাইন, এটা ব্ল্যাক কালারের উপরে তুন্দনের কাজ করা আছে, গোল্ডেন কালার ভাইব, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা, যেগুলো আপনি শোরুম থেকে ক্যারি করতে গেলে অন্তত 6 থেকে 7 হাজার আপনাকে পারচেস করতে হতো। তো আমাদের কাছে এই সুন্দর ডিজাইনগুলো এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর এই একটা ডিজাইন, এটা আমরা এটার নাম দিয়েছি লামিন ইয়ামাল, ঠিক আছে, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন লামিন ইয়ামাল, একদম সাউন্ড বক্সের মতো সম্পূর্ণ গোল অথবা ঢোল আকৃতির বলতে পারেন। এইটার মধ্যে আসলে মেকআপ আইটেমের অনেক কিছু ক্যারি করা যাবে, বা খুবই ইউনিক একটা ডিজাইন বা আনকমন কিছু ডিজাইন, ঠিক আছে। একটু হাস্যকর মনে হলেও ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। তো যারা নিতে চান দ্রুতই আমাদের ইনবক্স করে দেন। এই ডিজাইনটা আমাদের খুবই সীমিত স্টক আছে, যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার ভাইব দিবে। এরপরে মেটাল বডির মধ্যে সম্পূর্ণ ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড এবং সাইডে সম্পূর্ণ কাজ করা, উপর নিচ মেটাল বডি, মাল্টি কালারের মধ্যে। যারা একটু ডিপ টাইপের কালার চুজ করতে চান তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে এটা। প্রাইস মাত্র 2050 করে থাকছে, ঠিক আছে। খুবই আকর্ষণীয় ডিজাইন, কালেকশন মোটামুটি রেঞ্জের আমাদের কাছে এখন পেয়ে যাবেন, তবে বেশি দিন স্টক রাখতে পারবো না। এগুলো খুবই হেভি কালেকশন, আমরা পারচেস করতে একটু ঝামেলা হয়। সো আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এই যে একটা ডিজাইন হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ মেটাল বডির কাজ করা, মানে কোনো ফাঁকা জায়গা আপনি দেখতে পারবেন না, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই যে মাল্টি কালারের মধ্যে একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর এবং দূর থেকে একটা সুন্দর কালার ভাইব দিচ্ছে। খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 2050। এগুলোর মধ্যে মূলত আমাদের কাছে আরও কিছু কালার বা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, যারা নিতে চান আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। দোকানে আসলে দেখে আপনারা নিতে পারবেন। খুবই আকর্ষণীয় ডিজাইন, খুবই আকর্ষণীয় কালার এবং একদম বিগ সাইজ। এটার মধ্যে ফোন বলেন, ল্যাপটপ মানে ট্যাব বলেন, আর 16 প্রো, প্রো ম্যাক্স সব কিছুই ক্যারি করা যাবে, ঠিক আছে। খুবই বিগ সাইজ, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেছেন আপনারা।
যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। যারা পেজ থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্যে। তো আজকের পার্সগুলো প্রাইস থাকতেছে 1050, যেটা ডিসকাউন্টে হবে 1000, এবং 1550 সেটা পেয়ে যাবেন 1500-তে, এবং 2050 সেটা পেয়ে যাবেন 2000-এ। তো তিনটা প্রাইজের তিন সাইজের পার্স আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুতই আমাদেরকে ইনবক্স করে দিবেন এবং হিউজ পরিমাণ কালেকশন এবং খুবই আকর্ষণীয় ডিজাইন আমাদের কাছে আছে। যারা নিতে চান চলে আসবেন ঢাকা গাউসিয়া চেলসি শোরুম।